আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার প্রতি ঘন্টার সব খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
রয়টার্সকে সাক্ষাৎকারে জামায়াত আমির, আমরা সবাই মিলে সরকার চালাব। এদিকে মোহাম্মদ শাহাবুদ্দিন থাকলে জামাত অস্থিতি বোধ করবে, রাষ্ট্রপতি বললেন, বিষয়টি আর জটিল করতে চাই না। জানাবো বেগম জিয়ার প্রয়াণ ও বহিষ্কার একই দিনে, কি বলছেন রুমিন ফারহানা। এবং সর্বশেষ জানাবো তারেক রহমানের হলফনামায় সম্পদের পরিমাণ কত।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
রয়টার্সকে সাক্ষাৎকারে জামায়াত আমির, আমরা সবাই মিলে সরকার চালাব। যদি দলগুলো একসঙ্গে আসে তাহলে আমরা সবাই মিলে সরকার চালাব বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান। বাংলাদেশ জামাতে ইসলামী ভোটের পর একটি জাতীয় সরকারে যোগ দিতে আগ্রহী বলে জানিয়েছেন দলটির প্রধান। ঢাকার একটি আবাসিক এলাকায় নিজের কার্যালয়ে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জামাতের আমির শফিকুর রহমান বলেন, আমরা অন্তত ৫ বছরের জন্য একটি স্থিতিশীল দেশ চাই। যদি দলগুলো একসঙ্গে আসে তাহলে আমরা সবাই মিলে সরকার চালাব। শফিকুর রহমান বলেন, দুর্নীতিবিরোধী কর্মসূচি জাতীয় সরকারের জন্য একটি যৌথ লক্ষ্য হওয়া উচিত। তিনি জানান, প্রধানমন্ত্রী হবেন সেই দলের নেতা যে দল সবচেয়ে বেশি আসন পাবেন। জামাত যদি সর্বোচ্চ আসন পায় তবে তিনি নিজের প্রধানমন্ত্রী হবেন কিনা সে সিদ্ধান্ত দল নেবে। শফিকুর রহমান বলেন, ক্ষমতা হারানোর পর শেখ হাসিনার ভারতে অবস্থান করাকে তিনি উদ্বেগজনক মনে করেন। তার পতনের পর বাংলাদেশ ও ভারতের সম্পর্ক কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। ভারত দীর্ঘদিন শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিল এবং দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক বাড়িয়েছিল। নয়াদিল্লি যখন সম্ভাব্য নতুন সরকার গঠনকারী দলগুলোর সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে, তখন শফিকুর রহমান জানান, তিনি চলতি বছর একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি বলেন, অন্য দেশের রাজনীতিকরা প্রকাশ্যে তার সঙ্গে দেখা করলেও ভারতীয় ওই কর্মকর্তা বৈঠকটি গোপন রাখতে অনুরোধ করেছিলেন। শফিকুর রহমান আরও বলেন, আমাদের সবাইকে সবার প্রতি খোলা মনোভাব রাখতে হবে, সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে ভারত সরকারের একটি সূত্র জানিয়েছে, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখছে। পাকিস্তানের সঙ্গে জামাতের অতীত সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হলে শফিকুর রহমান বলেন, আমরা সব দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই, কোনো একটি দেশের দিকে ঝুঁকে পড়তে চাই না, সবাইকে সম্মান করি এবং ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই। তিনি আরও বলেন, কোনো সরকার বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে স্বস্তিতে থাকবে না। ২০২৩ সালে আওয়ামী লীগের সমর্থনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি হন মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি নিজেই সম্প্রতি রয়টার্সের সঙ্গে ফোনে কথা বলার সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এ বিষয়ে মন্তব্য করলে অস্বীকৃতি জানান। তিনি বলেন, আমি বিষয়টি আর জটিল করতে চাই না।
মোহাম্মদ শাহাবুদ্দিন থাকলে জামাত অস্থিতি বোধ করবে, রাষ্ট্রপতি বললেন, বিষয়টি আর জটিল করতে চাই না। জামাতে ইসলামের আমির ড শফিকুর রহমান ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন, যা আজ প্রকাশ করা হয়েছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে আগামী নির্বাচনের সুযোগ পেলে ঐক্য সরকার গঠন, শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক, দুর্নীতির বিরুদ্ধে কাজসহ বিভিন্ন বিষয়টি নিয়ে কথা বলেছেন। এছাড়া রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়েও মন্তব্য করেছেন জামাতের আমির। তিনি জানিয়েছেন, আগামী নির্বাচনের পর যে সরকার গঠন করা হবে সেখানে যদি জামাত ইসলামী থাকে এবং ওই সরকারের সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যদি দায়িত্বে থাকেন তাহলে তারা স্বস্তি বোধ করবে না। এ ব্যাপারে রাষ্ট্রপতির সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু তিনি ড শফিকুর রহমানের বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। রাষ্ট্রপতি শুধু বলেছেন, আমি আর বিষয়টি জটিল করতে চাই না। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ২০২৩ সালে ৫ বছরের মেয়াদে রাষ্ট্রপতি হন মোহাম্মদ শাহাবুদ্দিন, কিন্তু তিনি দায়িত্ব নেওয়ার এক বছর পরেই গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। গত মাসেই অবশ্য রয়টার্সের সঙ্গে এক সাক্ষাৎকারে রাষ্ট্রপতি বলেছিলেন, আগামী জাতীয় নির্বাচনের পর নিজের মেয়াদ শেষ হওয়ার আগেই তিনি পদত্যাগ করতে প্রস্তুত। বেগম জিয়ার প্রয়াণ ও বহিষ্কার একই দিনে, কি বলছেন রুমিন ফারহানা? বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু এবং একই দিনে দল থেকে নিজের বহিষ্কারের ঘটনাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সংকেতপূর্ণ বলে মন্তব্য করেছেন সদ্য বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। রাতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এই প্রতিক্রিয়া জানান। রুমিন ফারহানা বলেন, খালেদা জিয়ার প্রয়াণের দিনেই দল থেকে বহিষ্কারের আদেশ পাওয়া আমার রাজনৈতিক জীবনের এক অদ্ভুত বেদনাদায়ক অধ্যায়। তবে আমি একে নিছক কাকতালীয় বলে মনে করি না। যার স্নেহে আমি রাজনৈতিকভাবে বড় হয়েছি এবং যার কাছ থেকে জোয়ারের বিপরীতে একা দাঁড়িয়ে যাওয়ার আপোষহীন শিক্ষা পেয়েছি, তার বিদায়বেলায় আমার এই বহিষ্কার এক বিশেষ সংকেত বহন করে। সাবেক এই সংসদ সদস্য আরও জানান, বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি রাজনীতি করেছেন। তিনি দাবি করেন, গত ২০শে নভেম্বর খালেদা জিয়ার সঙ্গে তার শেষ কথা হয়েছিল। সে সময় খালেদা জিয়া নিজে থেকে জানতে চেয়েছিলেন কেন রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়নি। রুমিন বলেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হওয়া মানে নেত্রীর সেই আপোষহীনতারই বহিঃপ্রকাশ। উল্লেখ্য, দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচন প্রার্থী ও সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রুমিন ফারহানা সহ মোট ৯ জন নেতাকে বহিষ্কার করে বিএনপি। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাদের প্রাথমিক সদস্য পদ সহ সব পদ বাতিল করা হয়। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। ওই আসনে বিএনপির নেতৃত্বাধীন জোটের প্রার্থী হিসেবে জমিয়ত ওলেমায়ে ইসলামের মাওলানা জুনায়েদ আল হাবিবকে মনোনয়ন দেওয়া হয়। বহিষ্কৃত হওয়া সত্ত্বেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্তে অটল রয়েছেন রুমিন ফারহানা। তারেক রহমানের হলফনামায় সম্পদের পরিমাণ কত?
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সম্পদের বিস্তারিত বিবরণ রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দিয়েছেন। বগুড়া ৬ ও ঢাকা ১৭ আসনের প্রার্থী হিসেবে দাখিল করা হলফনামায় তার ব্যক্তিগত আয়, সম্পদ, মামলা সংক্রান্ত তথ্য এবং পারিবারিক বিবরণ উল্লেখ করা হয়েছে। আয়কর রিটার্নে দেওয়া তথ্য অনুযায়ী তারেক রহমানের মোট সম্পদের পরিমাণ ১,৯৬,৮০,১৮৫ টাকা। তার বার্ষিক আয় দেখানো হয়েছে ৬,৭৬,৩৫৩ টাকা, যার বিপরীতে তিনি ১,১৪,৫৫৩ টাকা আয়কর পরিশোধ করেছেন। তার স্ত্রী ড জুবাইদার রহমানের ঘোষিত মোট সম্পদের পরিমাণ ১,০৫,৩০,১৯১ টাকা। তার বার্ষিক আয় ৩৫,০৬,৯২৫ টাকা এবং তিনি আয়কর দিয়েছেন ৫,৫৭,৭১৩ টাকা। হলফনামায় উল্লেখ করা হয়, তারেক রহমান দ্বৈত নাগরিক নন। তার বর্তমান ঠিকানা হিসেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গুলশান এভিনিউয়ের NED ৩B নম্বর বাসার ঠিকানা দেওয়া হয়েছে। তার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, বয়স ৫৭ বছরের বেশি এবং পেশা হিসেবে রাজনীতির কথা উল্লেখ করেছেন। তিনি আরও জানিয়েছেন, বর্তমানে তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা বিচারাধীন নেই। তবে ২০০৭ সাল থেকে এখনও পর্যন্ত তার বিরুদ্ধে মোট ৭৭টি মামলা দায়ের হয়েছিল। এসব মামলার মধ্যে কোনোটি খালাস, কোনোটি প্রত্যাহার, কোনোটি খারিজ এবং কোনোটি থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। হলফনামা অনুযায়ী ড জুবাইদার রহমান পেশায় একজন চিকিৎসক। তাদের একমাত্র কন্যা জাইমা জারনাজ রহমান বর্তমানে শিক্ষার্থী হিসেবে অধ্যয়নরত। সম্পদ বিবরণীতে উল্লেখ করা হয়, তারেক রহমানের নামে কোনো বাড়ি, অ্যাপার্টমেন্ট বা বাণিজ্যিক ভবন নেই। শেয়ার, বন্ড ও সঞ্চয়পত্রে তার বিনিয়োগ রয়েছে ৬,৭৬,৩৫৩ টাকা। ব্যাংক আমানত, নগদ অর্থ মিলিয়ে তার কাছে রয়েছে ৩১,৫৮,৪২৮ টাকা। তার স্ত্রীর ব্যাংক ও নগদ সম্পদের পরিমাণ ৬৬,৫৪,৭৪৭ টাকা। স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় এমন কোম্পানির শেয়ারে প্রায় ৫ লাখ টাকার বিনিয়োগ রয়েছে। এছাড়া বিভিন্ন কোম্পানির শেয়ার দেখানো হয়েছে ৪৫ লাখ টাকার এবং কোম্পানিতে বিনিয়োগের পরিমাণ ১৮ লাখ টাকা। তারেক রহমানের নামে ব্যাংকে ৯০,২৪,৩০৭ টাকার এফডিআর রয়েছে এবং অন্যান্য আমানত রয়েছে ১,২০,০০০ টাকা। তার স্ত্রীর নামে রয়েছে ৩৫ লাখ টাকার এফডিআর এবং ১৫,২০৭ সঞ্চয়ী আমানত। হলফনামায় আরও উল্লেখ করা হয়, অর্জনকালীন সময়ে কেনা ২,৯৫০ টাকার স্বর্ণালঙ্কার এবং ১,৭৯,৫০০ টাকার আসবাবপত্র রয়েছে। তার নামে কোনো আগ্নেয় অস্ত্র নেই এবং বিদেশে কোনো স্থাবর বা অস্থাবর সম্পদের কথাও উল্লেখ করা হয়নি। তারেক রহমানের নিজের নামে কোনো কৃষি জমি বা গাড়ি নেই। তবে তার নামে রয়েছে ২.০১ একর ও ১.৪% অকৃষি জমি এবং ২.৯% আবাসিক জমি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।